আমি মায়া। তখন আমার বয়স মাত্র 23, কিন্তু ইংলিশ সাবজেক্টের শিক্ষক হয়ে গিয়েছিলাম শহরের এক নামী স্কুলে। আমি দেখতে, মানে নিজের মুখে বলা ভালো না, তবে সবাই বলতো আমি নাকি স্টাইলিশ, স্মার্ট আর একটু সেক্সি টাইপ। লম্বা চুল, চোখে হালকা কাজল, শাড়ির সাথে মানানসই ফিটিং ব্লাউজ, আর হাঁটার ভঙ্গি দেখে অনেকে বলে দিত, এটা টিচার না, সিনেমার নায়িকা। ক্লাসে ঢুকলেই যেন বাতাস বদলে যেত। বাকি স্যাররা যেখানে বই খুলে পড়াতে ব্যস্ত, আমি ঢুকলেই সব ছেলে মেয়ে চুপ হয়ে যেত। ছেলেরা চুপচাপ থাকলেও চোখ কিন্তু আমার দিকে, আর বেশিরভাগ ছেলের দৃষ্টি এক জায়গাতেই আটকে থাকত, আমার বুকের দিকে। হ্যাঁ, বুঝতে পারতাম আমি যতই বোর্ডে লিখি, যতই গ্রামারের উদাহরণ দিই, ওদের চোখ বোর্ডে না থেকে আমার শরীরের দিকে ঘুরে বেড়াচ্ছে। কেউ চুলের দিকে তাকায়, কেউ হাতের ব্রেসলেটের দিকে। কিন্তু একজন ছিল আলাদা, রাকিব। রাকিব ছিল শান্ত, চুপচাপ, কিন্তু ওর চোখ যেন আমার ভেতরের ভেতর পর্যন্ত ঢুকে পড়ে। শুধু শরীর নয়, আমার চুল, ঠোঁট, হাত, হাঁটার ভঙ্গি সব কিছুর দিকেও তাকাতো মন দিয়ে।
ম্যাডাম, আমি তখন ক্লাস 10-এ। তুমি প্রথম দিন ক্লাসে ঢুকলে, আমি মাথা নিচু করে বই দেখছিলাম। কিন্তু জানো কেন হঠাৎ মাথা তুললাম?
কেন?
তোমার চুল কাঁধের ওপর দিয়ে হালকা বাতাসে নড়ছিল। তোমার চিকনা কোমর আর বুকের সাইজ, এগুলো দেখেই আমি পাগল হয়ে গেছিলাম। তখনই মনে হলো, এই মহিলা শুধু টিচার না, আমার জীবনে একদিন নাম লেখাবে।
আরে ধুর, তখন তো তুই বাচ্চা ছেলে ছিলি।
বাচ্চা? তুমি জানো না, আমি তখন থেকেই তোমার সব খুঁটিনাটি মনে রাখতাম। কোন শাড়ি পরতে, ব্লাউজের রং, কানের দুল, সব। আর হ্যাঁ, সবাই হয়তো তোমার বুকের দিকে তাকাতো, কিন্তু আমি দেখতাম তোমার চোখ।
তুই তখনই সব বললি না কেন?
কেমনে বলতাম, তখন তো তুমি আমার টিচার ছিলে।
ও, তাই তো। আচ্ছা, ওই দিনটার কথা মনে আছে? তুই একা বেঞ্চের পিছনে বসেছিলি, আমি এসে বললাম, এই ছেলে, কি ব্যাপার, এখনো হোমওয়ার্ক করনি?
মনে আছে ম্যাডাম। তুমি ঝুঁকে আমার কপালে টোকা মেরে বললে, এইভাবে পড়লে কিন্তু ফেল করবে। তোমার চুল তখন আমার গালে ছুঁয়ে গিয়েছিল। তুমি উঁচু হতে গেলে আর আমার হাতটা হালকা তোমার বুকে ছুঁয়ে গেল। সেদিন যে কি ফিল পাইছিলাম!
লুচ্চা, ওসব মনে রাখিস কেন?
কারণ সেদিনই ঠিক করেছিলাম, সেই অনুভূতি প্রতিদিন চাইব, সারা জীবন।
কিন্তু তুই মাঝে মাঝে আমার পায়ের দিকেও তাকাতিস।
দোষ আমার না ম্যাডাম, তোমার শাড়ির ভাঁজ আর স্যান্ডেলের শব্দই ক্লাস গরম হয়ে যেত।
তাহলে তুই স্বীকার করছিস, তুইও আমাকে অন্য চোখে দেখতিস?
একটু না, অনেকটা। তবে শুধু দেহ নয়, তোমার হাসি, কণ্ঠ আর যখন কলম মুখে লাগিয়ে ভাবতে, সেই দৃশ্য আজও ভুলতে পারিনি।
তুই তো স্টাডি না করে অবজার্ভ করতিস।
হুম, আর আছি অবজারভেশন ফল দিয়েছে।
তখন তুমি ছিলে ম্যাডাম, এখন আমার বউ, আর আজ আমাদের বাসর রাত।
হুম, কিন্তু তুই তখন যেমন তাকাতিস, আজও তেমনই তাকাস।
হ্যাঁ, কারণ তুমি এখনও সেই এক, চোখে টান, ঠোঁটে হাসি আর শরীরে নেশা। শুধু এখন ছুঁতে পারছি।
এসব বলিস না রে, মন গরম হয়ে যাচ্ছে।
তাহলে ভালো, আজ ক্লাসরুমে সেই অসম্পূর্ণ অনুভূতি পূর্ণ করি। তবে এবার হোমওয়ার্ক আমি দেব, তুমি করবে।
হুম, শয়তান একটা। আচ্ছা, ওই দিন মনে আছে আমি তোকে জিজ্ঞেস করেছিলাম, এই ছেলে, পড়া বাদ দিয়ে সবসময় আমার দিকে কি?
মনে আছে, আমি তখন বলেছিলাম, না না কিছু না, আপনার চোখগুলো সুন্দর, শুধু দেখতে মন চায়। কিন্তু ভিতরে ভিতরে ভাবছিলাম, যদি সুযোগ পাই একদিন আপনাকে শুধু দেখব না, নিজের কাছে রাখব।
বাহ, তখন থেকেই প্ল্যান করছিলি?
প্ল্যান না, স্বপ্ন। আর স্বপ্ন তো একদিন সত্যি হয়ই, যেমন এখন তুমি আমার সামনে বসে আছো বউ হয়ে। আচ্ছা বলো তো ম্যাডাম, এখন তুমি আমার বউ, কিন্তু আমাদের প্রেমটা কিভাবে শুরু হলো?
মনে আছে, কিন্তু বলবো না, লজ্জা লাগে।
আচ্ছা আমিই বলি, তুমি শোনো।
এ রাকিব না, মার খাবি। আচ্ছা বল, আগের দিনগুলোতে ফিরে যাই।
একদিন তুমি কালো শাড়ি পরে স্কুলে এলে। তোমার শরীরের ওপর হালকা বাতাসে শাড়ির ভাঁজ নড়ছিল, আর তোমার পেটের রেখা, কোমরের ভাঁজ সবই চোখে পড়ছিল। কিন্তু হঠাৎ যখন তোমার নাভি দেখা গেল, আমি আর তাকাতে পারিনি। মনে হচ্ছিল যেন আমার মন নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। সেই মুহূর্তে আমি ঠিক করেছিলাম, তোমাকে শুধু দেখব না, নিজের কাছে রাখব। সেই দিন হোমওয়ার্ক জমা দিতে গিয়ে আমি ইচ্ছে করে তোমার ওপরে উল্টে পড়ে গেলাম, আর তখন তোমার বুকের ওপরে হাত পড়ল। তুমি বুঝতে পেরেছিলে আমি ইচ্ছে করে পড়েছি। তুমি আমাকে শাস্তি দিলে, বললে, রাকিব, লাইব্রেরির অনেকগুলো বই আমার বাড়িতে নিয়ে আসো। আমি তোমার সঙ্গে তোমার বাড়িতে সেই বইগুলো নিয়ে গেলাম।
তারপর?
ওই দিন তোমার বাসা একদম ফাঁকা ছিল। তুমি আমাকে ঘরে নিয়ে বসালে, তারপর ভিতর থেকে দরজা আটকে দিলে। এরপর একটানের আগে তোমার শাড়ি খুলে বললে, এখন বাসা ফাঁকা, যা করতে চাস কর আমার সাথে, কিন্তু স্কুলে আমার সম্মান নষ্ট করিস না। আমি তখন তোমার শাড়ি ঠিক করে দিয়ে বললাম, দেখো ম্যাডাম, আপনাকে বেড টাচ করার কোনো উদ্দেশ্য ছিল না। আমি ইচ্ছে করে আপনার উপরে পড়েছি এটা সত্যি, কিন্তু বুকে হাত পড়া এটা অ্যাক্সিডেন্ট। সত্যি বলতে আমি আপনাকে পছন্দ করি, আপনাকে আমার অনেক বেশি ভালো লাগে। আমি আপনাকে বিয়ে করতে চাই। জানি আপনি আমার ম্যাডাম, কিন্তু আমার আপনাকেই লাগবে। তুমি তখন চুপ হয়ে গেলে। তারপর আমি তোমার বাসা থেকে বেরোয় এলাম। আমি চেষ্টা করেছি প্রতিদিন তোমাকে নতুনভাবে ইমপ্রেস করতে, তোমার মন জয় করতে। আর আজ তুমি আমার বউ, আমি তোমার জামাই।
<laughs> তখনকার মুহূর্তগুলো এখনো মনে পড়লে লজ্জা লাগে।
হ্যাঁ, সেই মুহূর্তগুলোই আমাদের প্রেমের গল্প তৈরি করেছে। ছোটখাটো খুনসুটি, চোখের খেলা, মনের অনুভূতি, সব মিলিয়ে আমরা একে অপরের হয়ে গেছি।